ভারত যখন ব্যাকফুটে চলে যায় তখন তারা যে কোনো কিছু করতেও কিন্তু রাজি থাকে। অর্থাৎ নিজেরা যতই হম্বিতম্বি বা বড় বড় গল্প দিক না কেন, সর্বশেষ তারা যে বাংলাদেশের কাছে নতজানু হয়েছে, এবার কিন্তু এটার গোপন রাখা গেল না। ভারত মনে করেছিল যে বাংলাদেশ হয়তো কিছু বলবে না, তারা হয়তো মুখ বুজে সব কিছু সহ্য করবে। আইপিএল থেকে তারা যখন মুস্তাফিজকে বাদ দিয়ে দিল, তারপরে যে বাংলাদেশের জাতি এমন একটা ইউনিটি দেখাবে এবং দেশের সরকার থেকে শুরু করে প্রত্যেকটা জনগণ, ক্রিকেট প্রেমী জনগণ, তারা মুস্তাফিজকে ভালোবাসা দেখাতে যে ভারতের বিরুদ্ধে উঠে পড়ে লাগবে, এই বিষয়টি তারা কোনোভাবেই কিন্তু ভাবতে পারেনি। এবং এমনকি আসন্ন এই টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট থেকেও যে বাংলাদেশ নিজেদের নাম প্রত্যাহার করে নিতে পারে বা ভারতে খেলবে না বলে আইসিসির কাছে তারা দাবি জানাতে পারে, এই বিষয়টি কিন্তু তারা কোনো সময় সামান্য পরিমাণের জন্য ভাবেনি। যদি ভাবতো তাহলে তারা কিন্তু কখনো আইপিএল থেকে মুস্তাফিজকে বয়কট করার মতন এত বড় সিদ্ধান্ত নিত না। এমনকি দেখা যাচ্ছে যে এই আইপিএলে মুস্তাফিজকে বয়কট করার পেছনে বিসিসিআইয়ের অনেকেই জানেই না, বিসিসিআইয়ের যে আরও যারা রয়েছে তাদেরকে না নিয়ে তাকে এমন সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে জয় শাহ তিনি সরাসরি এমন একটা হস্তক্ষেপ দেওয়ার মাধ্যমে হস্তক্ষেপ জানিয়ে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই নয়, আইপিএল কর্তৃপক্ষও জানে না যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি দেশের ভিতরে শশী থারুর মতন একজন রাজনীতিবিদ, স্বনামধন্য ব্যক্তিত্ব, তারাও কিন্তু ভারতের এই সিদ্ধান্ত যে অগ্রহণযোগ্য হয়েছে বলে তারা উল্লেখ করছে। তারপরও ভারত এই সিদ্ধান্তে তারা শেষ পর্যন্ত অটল ছিল। তবে একদিন যেতে না যেতেই তারা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের কাছে ফোন করে এবং মুস্তাফিজকে আইপিএলে ফিরিয়ে নেওয়ার জন্য তারা তাদের সিদ্ধান্তের কথা জানায়। কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের কথা ছিল, সরাসরি তিনি উল্লেখ করেছিলেন যে কোনোভাবেই এই সিদ্ধান্ত তিনি আর একা নিতে পারেন না, কেননা এখন এই বিষয়টি সরকারের কাছে চলে গেছে এবং বাংলাদেশ সরকার এই বিষয়ে তারা হস্তক্ষেপ করবে, তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই এখন কার্যকর হবে। এরপর পরে কিন্তু বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল উনি সরাসরি জানিয়ে দিলেন যে যেখানে আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে সেখানে বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেট খেলতে কিভাবে যাবে ভারতে। কেননা যে অজুহাত দেখিয়ে অর্থাৎ যে নিরাপত্তার কথা বলে যে বাংলাদেশে কোনো মুসলিম, বাংলাদেশের কোনো মুসলিম ক্রিকেটার যদি ভারতে খেলতে যায় তাহলে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই যে একটা ভয় উগ্রপন্থী কিছু অর্গানাইজেশনের পক্ষ থেকে যে আপনার আতঙ্ক তৈরি করা হয়েছে, যার কারণেই তো শেষ পর্যন্ত কে কে আর বা কলকাতা নাইট রাইডার্স তারা আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিয়ে দিয়েছে। এখন তারা আবার যেহেতু সেই দেশেই টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট আয়োজন করছে এবং ভারত আয়োজক, তাহলে সেখানে বাংলাদেশ কিভাবে তাদের গোটা টিম নিয়ে সেখানে যাবে? এই প্রশ্ন থেকে কিন্তু আসিফ নজরুল উল্লেখ করেছিলেন যে কোনোভাবে আর তারা এই বিশ্বকাপ খেলতে যাবে না, বরং আইসিসির কাছে দাবি জানিয়েছে যদি নিরপেক্ষ কোনো ভেন্যুতে, বিশেষ করে কো হোস্ট হিসেবে শ্রীলঙ্কা রয়েছে, সেখানে যদি বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করে তাহলে সেখানে বাংলাদেশ খেলবে, নতুবা বাংলাদেশ হয়তো বিকল্প কোনো পন্থে হাঁটতে পারে।
এরপরে কিন্তু ভারতের এই নতজানু হওয়ার কথাটা প্রকাশ্যে আসলো এবং ভারত সর্বশেষ মুস্তাফিজকে ফিরিয়ে নেওয়ার যে প্রস্তাবটা দিয়েছিল সেখানেও কিন্তু আর মুস্তাফিজকে ফিরিয়ে দেওয়া হবে না। এমনকি ইন ফিউচারে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে হয়তো আইপিএলে আর অকশনেও তাদের নাম রাখা হবে না বা তা তালিকাতে তাদের নাম দিবে না, এই বিষয়টি নিশ্চিত করা হয়। অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশ কোনোভাবে আইপিএলের কোনো খেলার সাথে যুক্ত থাকবে না। যেহেতু ক্রিকেটে সর্বপ্রথম ভারতই বা ভারতীয় ক্রিকেট বোর্ড তারা সর্বপ্রথম এখানে রাজনীতিকে ঢুকালো, তাহলে এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এখন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো যে কোনোভাবে তারা আর মুস্তাফিজকে যেমন ফেরত দেবে না, ঠিক তেমনইভাবে ভারতের মাটিতে অনুষ্ঠিত যে কোনো আইসিসির বা বড় ইভেন্টের কোনো অনুষ্ঠান বা কোনো টুর্নামেন্ট যদি অনুষ্ঠিত হয় সেখানেও বাংলাদেশ ক্রিকেট টিম তারা আর অংশগ্রহণ করবেন, এটা আসিফ নজরুল স্পষ্ট করে জানিয়ে দিল। তো প্রিয় দর্শক, আসিফ নজরুল বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং সরকার তারা মুস্তাফিজকে আর আইপিএলে ফিরিয়ে দেবে না বলে যে সিদ্ধান্ত নিয়েছে, এটা কি সঠিক সিদ্ধান্ত? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.